নটা সাড়ে নটা বাজে, মুজা কি দাদা অনস্কুল গেছে না? হ্যাঁ মুজাকে কি স্কুল গেলে না কেন?
কিসে? আমি যাইতাম না, যাইতাম না,
কি আছে না? এই বট্টির মতন গাদা হইবে তুই? হ্যাঁ, একটা আবুদান কথা হয় না, তুই অনাদেশ স্কুল যা যা।
না আমি যাইতাম না, যাও।
আরে যা ফেরার কারবার আমার শুদ্ধ হালাই গেছে।
আমি যাইতাম না,
সব দুই লাড়ি দেখো। ওই উঠ উঠ উঠ, স্কুল যা।
আমি যাইতাম না,
এই তুই স্কুলে তুই অত যাতা লাগে তোর স্কুলে হলে কে লাগে পালাই না স্কুল তুই যাবে, তোর বটটা যাবে।
আমার ভালো লাগে না স্কুলে গেলে।
যা যা স্কুল যা। তোরা তো যে হোক তুই পড়ে বাদে বাইতে না, তোর দেখবি কি করি। হারাম দাদা সেরা জানি কোনকার গাদা আবুদান, কি গাদা, কি আবুদান জন্ম দেয়া বললাম। আরে বটটির মতন সুটটা ওরকম গাদা হইতাছে। আরে তোর হগলে আমি স্কুলে যেতে হইছি, তুই তো আমার আগে আয় বসছস।
তুমি কি আজ আমার নতুন দেখতেছ? এরকম তো শোক ইয়া গুদ গুতায় আছে, যাইতাম না, তুমি যাও।
স্কুলে যাইতে না, এই আমার মতন মানুষের ভাই গুলামি হবে, কামও যা কামও লয়ে যাম তোরে হারাম জাদা জানি কামও যাচ্ছি না তুই যা, তোরা কামও লয়ে যাম।
না
আচ্ছা যত লাগে যে ধর এই গাছটি নেই স্কুল পড়তে না যেরকম এরকম গাদার মতন কাম হরাই আমি শালা গাদা ঘন্টা আঙ্গা শালা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর। আঙ্গা স্কুলে যাইতে যাতা লাগে, কাম হলেও যাতা লাগে।
আঙ্গা তেরি না,
কি করে খাইবা, কি করে খাইবা? হ্যাঁ এই বিক করবা, বিক করবার যুগ নাই এখন। ধর ধর কইতাছি, ধর ধর আঙ্গা।
এটা আঙ্গা তেরি না। তুমি যে আমার অত বড় কাণ্ড হইছো, এটার উপযুক্ত কি আমি হইছি?
তুই কামের উপযুক্ত হইছত না, হেটা তো দি এবার স্কুলে যাইতে যাতা যাতা লাগে, তো স্কুলে যাইতে পারস না, স্কুলে যাবার উপযুক্ত হইছত না শালা গাদা জানি কোনকার।
আমার স্কুলে তো ভালো আছি, মুদাই কাম করবার লেগে আছি। আবার তো ঠিকই কইছি, যাই স্কুলে যাই।
ওমর ভাই, এই বাস লই কই যাইতেছুন?
বাস লই যে বন্ধ কাম করছিলাম যে বাদে বাসটা বাসছে লইছি।
আচ্ছা ভাই, বাচ্চাটার শরীরে অনেক ইউনিফর্ম লাগাইলাছে, এই টাইম হয়ে গেছে সাড়ে নয়টা, দশটা বাজে ক্লাস হয়ে যাব।
হ্যাঁ
এই লয়ের বাসটা নুন, তাহলে স্কুলে যাবো কোন সময়?
আমি স্কুলে যাবার চাই, আব্বা আমার যাবার দেয় না।
আরে কি কয়টা, আরে সেরা দিয়ে এর কামের যাতা দিয়ে ভুলে গেছে, লাইন উঠতে উঠছে।
আচ্ছা ভাই, আমি কনফিউশন হয়ে গেছি, মানে আইনের কথাটা বিশ্বাস করাম না ফুলার কথাটা বিশ্বাস করাম? মানে অরিজিনাল কি, মানে আইনে কি কামও লাগাই রাখছুন না মানে স্কুল যাবে দিতেছুন? ফুলা কইতাছে কই স্কুলে যাবে দিতেছুন না, আইনে কইতাছুন স্কুলে পাঠাইছুন, মানে কোনটা কোনটা বিশ্বাস করাম?
সেরা তো সেরা তো দিলে আমার মাথা নষ্ট হয়ে গেল। স্যার আমি কেছি জানো, অল্প আগে পিঠটা দেয় রে স্কুলে পড়াইছি, বুরান্দা বাদ দিয়া দিই আমার ফুর্তি পাচ্ছে এরম হারাম দাদা বাদে আমি রাগে লয়ে গেছি কামও। হ্যাঁ অন আইনের দিকে কি কইতে শুনছুন তো আমি বলি স্কুলে যাবার দিনা যা আব জায়গা লাইন উঠছস, এই বেশ শিক্ষা দেম তোরে।
আমি আর কাম করতাম না, কাম করলে কষ্ট লাগে, আমি স্কুলে পড়া।
স্কুলে যাবে
আসলে তাই না গাদা এই মানে ছয় সাত বছরের বাচ্চা এটা কি বুঝে কামের লোকে আইনা মানে এই কামের মধ্যে লাগা দিছুন, স্কুল মাদ্রাসা কোনো মানে ধ্যান দিছুন না।
আরে এই যে ভাই আমার কথাটা বুঝুন, এই স্যারটারে কিন্তু আমি আজ যাই নাই কাম লাগাইছি, আর দেখুন বাড়ি বাড়ি কাম দিছি, স্কুলও বাড়াই খালি স্কুলে যাইতেছে না। বা দেখুন কামের যে কথা নিয়ে যাতা এটা বুঝাইলাম, দেখছুন আইনের সামনে দেয় স্কুলে যাই আমি কয়ে গেছে গা। আমি কিন্তু আসলে তো বুঝি বস্তুটা, বুঝুন এরকম হয়েছে ঘটনাটা।